যারা ছাগল লালন পালন করতেছে বাসা বাড়িতে বা যারা খামার করতেছেন বা খামারের সাথে সংযুক্ত, তারা হয়তো জানেন যে শীতকালে একটু পরিশ্রম বেশি করতে হয় আর একটু খুবই সমস্যায় পড়তে হয়। আর মানুষ বা গরু অন্যান্য মানে প্রাণী থেকে ছাগল একটু শীতকালে বেশি খুব তাড়াতাড়ি কাবু হয়ে যায় আর কি। তাই সাবধানতা অবলম্বন করে ছাগল লালন পালন করবেন। হ্যাঁ, যেহেতু ঠান্ডাটা ছাগল সহ্য করতে পারে না, অল্প একটু মানে সামান্যতেই ছাগলের ক্ষতি হয়ে যায়। জ্বর, সর্দি থেকে নিউমোনিয়া, নিউমোনিয়া থেকে ছাগলের হচ্ছে মৃত্যু হতে পারে, ছাগল মারাও যায়। এতে করে কিন্তু খামারের অনেকটা ঘাটতি হয়। হ্যাঁ, তাই আপনারা হচ্ছে সাবধানতা অবলম্বন করবেন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram blogs. তো সবাইকে শুভ সকাল। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে দেখেন মানে কঠিন কুয়াশা, প্রচুর শীত পড়ছে আজকে। গতকাল অবধিও কিন্তু এত শীত পড়ে নাই, কিন্তু হঠাৎ করে মানে ধারণার বাইরে, মানে কালকের আবহাওয়া দেখে কিন্তু মনে হয় নাই যে আজকে এরকমটা হতে পারে, এত ঠান্ডা পড়তে পারে, এটা কিন্তু কেউ ধারণা করতে পারে নাই। আর দেখেন এদিকে বাড়িঘরগুলোও, কাছের বাড়িঘরগুলো দেখা যাচ্ছে না, কঠিন কুয়াশা পড়ছে। তো দেখে মনে হচ্ছে যে এখন সকাল 6টা বাজে, তাই না? কিন্তু আসলে না, এখন কিন্তু দেখি কয়টা বাজে, হ্যাঁ 9টা 16 বাজে, সকাল 9টা বাজে। তারপরেও দেখেন কি কুয়াশা, প্রচুর কুয়াশা।
দেখেন এখন কিন্তু সকাল প্রায় 11টা বাজে, তারপরেও আজকে একটু মানে শিরশির করে বাতাস করতেছে, আর এখনো কিন্তু রোদ উঠে নাই, আর কুয়াশা এখনো ভালোভাবে কাটেও নাই। আর এদিকে তো আমাদের ছাগলগুলো ঘর থেকে বের করি নাই এখনো, ঘরের মধ্যে চিল্লাচাল্লি করতেছে, এজন্য ছাগলগুলো বের করি এখন।
তো ছাগলগুলো আমি ডাইরেক্ট ঘর থেকে বের করে এই যে এখানে ঘরে তুললাম, কেননা এখন চতুর্পাশে রোদও উঠে নাই। হ্যাঁ, তারপর হচ্ছে ক্ষুধা লাগছে ছাগলগুলো অনেক। আর এখানে যে মানে আমি কাঁচা খড়গুলো দিয়ে রাখছিলাম, কালকে দেওয়া ছিল। আর তাছাড়া খড়গুলো কিন্তু শুকনা ঝরঝরে, ভিজা না। তো ছাগলগুলো এখন এগুলাই খাবে। আর ছাগলগুলোর জন্য কিন্তু ঘাস আনা আছে, আমরা ঘাস মানে এনে রাখছিলাম, তো ওগুলো এখন দিব না, আর একটু বেলা হলে, আর একটু বেলা হোক তখন দিব। আর এখন এখানে যে খাবারগুলো আছে এই খাবারগুলোই খাবো এখন, তাই আপাতত এগুলাই খাক। এখন যেহেতু অনেক ক্ষুধা লাগছে প্রচুর, এখন এখানে যা আছে তাই কিন্তু খাবে। আর এগুলার উপরেতে যদি আমি এখন কাঁচা ঘাস দেই তাহলে এগুলো আর খাবে না, ওই যেটুক ঘাস আছে ওই ঘাসটুক খায়া আর খাবে না। ওই জন্য এগুলাই দেখেন কত সুন্দরভাবে খাইতেছে। বেলা বাজে 12টা, ছাগলগুলা ঘর থেকে বের করলাম প্রায় 11টা 11:30টার কাছাকাছি। তারপর হচ্ছে আধা ঘন্টার বেশি এখানে যে দেওয়া ছিল কাঁচা খড় ওগুলো খাইলো। এখন ঘাস দিয়ে দিই, বেশি ঘাস দিব না, ঘাস দিব অল্প অল্প করে, বেশি ঘাস দিলে নষ্ট করে, অল্প অল্প করে দিব, অল্প অল্প খাবে। দেখেন ছাগলগুলা কত সুন্দর ঘাস খাইতেছে। আর এই যে ঘাসগুলা কাঁচা ঘাস দেখেন, একদম শুকনো ঘাস।
ঘাসগুলো আমি দিয়ে দিলাম, এখন হচ্ছে ঘাসগুলা খাবে, তারপর আরো একটু ঘাস দিব। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, তো ছাগলগুলো হচ্ছে ভালোই খাচ্ছে মোটামুটি, সমস্যা নাই। যেটুকু ঘাস আছে অল্প অল্প একটু করে দিব, আর দিলেই হয়ে যাবে আর কি।
কারো যদি কোনো কিছুর জানার প্রয়োজন থাকে বা কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শীতকালে কিন্তু ভয়াবহ ছাগল পালনের ক্ষেত্রে, হ্যাঁ, তো এ বিষয়ে যদি কেউ কিছু জেনে থাকেন তাহলে আমাকে আপনারা সাজেস্ট করতে পারেন। আমি হচ্ছে আমাদের ছাগল এবং গরুগুলোর জন্য পানি গরম করতেছি এখানে বাইরে, দেখেন এইভাবে আমি এখানে প্রতিদিন করি। আর হচ্ছে এখন তো শীতকাল, ঠান্ডা পানি খাওয়া যাবে না, ছাগল গরু সমস্যা হয়ে যাবে। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন।
আজকে কিন্তু মানে রোদের কোনো দেখাই পাওয়া যাচ্ছে না। আমি এই যে এখানে বাইরে খড় দিয়ে পানিগুলা প্রথমে গরম করে নিলাম, একদম ফুটান্ত গরম পানি করে নিছি, নিয়ে এখানে ভুট্টার গুঁড়া আনি দিলাম, সিদ্ধ করে নিলাম ছাগল আর গরুগুলোর জন্য। বাইরে যে গরম করলাম, ভুট্টার গুঁড়া সিদ্ধ করলাম। এখন হচ্ছে আজান দিয়া দিছে, তো আমি এগুলো ঠান্ডা করে একটু ঠান্ডা করে পানি মিক্স করে ছাগল এবং গরুগুলো খাওয়াবো।